আদৌ কি 30,000 টাকা বাংলাদেশ থেকে কাশ্মীর ঘুরে আসা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। মাত্র 30,000 টাকা বাজেটে কিভাবে কাশ্মীর ঘুরে আসবেন সে সম্পর্কে আপনাদের আজকে বলবো। সকাল সকাল আমি আর আমার বন্ধু আরামবাগ গ্রিন লাইন বাস কাউন্টার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমাদের বাসটি ছিল সকাল 7টা। আপনারাও চেষ্টা করবেন নির্দিষ্ট সময়ের পূর্বেই বাস কাউন্টারে উপস্থিত থাকার জন্য। ঢাকা থেকে আপনারা বেনাপোলের এসি এবং নন এসি দুইটা বাসই পাবেন। আসলে তাপমাত্রা বেশি থাকার কারণে আমরা এসিটাই চয়েস করে নিয়েছিলাম। সেক্ষেত্রে আপনার এসি ভাড়া পড়বে 1400 টাকা এবং নন এসি ভাড়া পড়বে মাত্র 600 টাকা। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা অবশ্যই পোর্ট এবং ট্রাভেল ট্যাক্স এই দুটো অনলাইনে আগে কেটে রাখবেন। ট্রাভেল ট্যাক্স 1000 টাকা আর পোর্ট ট্যাক্স হচ্ছে মাত্র 55 টাকা। পেট্রাপোল থেকে আপনারা 50 টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন Bongaon bus stand. Bongaon bus stand থেকে আপনারা চাইলে ট্রেনে এবং বাসে দুটো মাধ্যমে আপনারা কলকাতা যেতে পারবেন। সেক্ষেত্রে খুব কম টাকার মাধ্যমে আপনারা পৌঁছে যাবেন শিয়ালদা। আপনারা অবশ্যই কলকাতা টু জম্মুর টিকিট আগে অনলাইনে বুকিং করে রাখবেন, কারণ ট্রেনের টিকিট সবসময় পাওয়া যায় না। সপ্তাহে প্রতি সোমবার আপনারা হামসাফার ট্রেন পাবেন Kolkata to Jammu. 3 tier এসির ভাড়া পড়বে 2305 রুপি। আমরা শিয়ালদা নেমে হালকা নাস্তা করে আমাদের হামসাফার ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আমাদের ট্রেনটি ছিল দুপুর 1টা। কিছুক্ষণ অপেক্ষা করার পর 12 নম্বর প্ল্যাটফর্মে চলে আসলো আমাদের স্বপ্নের ট্রেন হামসাফার। ট্রেনে ওঠার সাথে সাথে আমরা একটা ফিল পাচ্ছিলাম যে আসলে আমরা কাশ্মীর যাচ্ছি। কখন গিয়ে উঠবো আমরা কাশ্মীর, এত সুন্দর জায়গা কখন আমরা দেখবো নিজ চোখে, সে অপেক্ষায় থাকলাম। শ্রীনগর থেকে জম্মু তাওয়ার দূরত্ব ছিল 1955 কিলোমিটার। এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য সময় লাগার কথা ছিল 36 ঘন্টা।
এখন সময় 8টা বাজে 36 মিনিট। আমরা দাঁড়িয়ে আছি চণ্ডীগড়, পাঞ্জাবে। ট্রেন অনেক লেট। হ্যাঁ সাব্বির, কিছু বলো।
बहुत बोरिंग
তুমি যে পানি পিলে।
ট্রেনের মধ্যে আপনারা বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। বিশেষ করে দুপুর এবং রাতের খাবারগুলো আগে অর্ডার করতে হয়। সাদা ভাত, ডাল, সবজি, দাম পড়বে 90 রুপি। চিকেন, ডাল, সাদা ভাত, দাম পড়বে 180 রুপি। সাথে আপনারা একটি করে লাড্ডু পাবেন ফ্রি। আমাদের লাড্ডুটা অনেক ভালো লাগার কারণে আমরা ওনার থেকে 2 পিস করে চেয়ে নিয়েছিলাম। আর চা কফি সব সময় পাবেন আপনারা। আপনারা আপনাদের পছন্দ মতো খাবার অর্ডার করে নেবেন, এখানে অনেক রকম খাবার পাওয়া যায়।
প্রায় 42 ঘন্টা ট্রেনে থাকার পর আমরা এসে পৌঁছালাম জম্মু তাওয়াই। জম্মু তাওয়াই পৌঁছানোর পরে আমরা জানতে পারলাম গত দুদিন যাবৎ জম্মু থেকে শ্রীনগরের উদ্দেশ্যে কোনো গাড়ি ছেড়ে যাচ্ছে না, আবহাওয়া খারাপ থাকার কারণে এবং দ্বিতীয়ত পাহাড় ধসের কারণে সম্পূর্ণ গাড়ি চলাচল বন্ধ ছিল। ওইখানে লোকাল পুলিশের হেল্প নিয়ে জানতে পারলাম দুপুরের পর গাড়ি ছাড়বে। আমরা তাই করলাম, দুপুর পর্যন্ত অপেক্ষা করলাম এবং দুপুরের পর একটা শেয়ারিং গাড়িতে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিলাম। মূলত জম্মু থেকে শ্রীনগরের ভাড়া হচ্ছে 500 রুপি, কিন্তু গাড়ি সংকট এবং পথে ঝামেলা হওয়ার কারণে আমার থেকে 700 রুপি করে নেওয়া হলো। আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রাত 7টার দিকে পৌঁছালাম শ্রীনগর। শ্রীনগর বাস স্ট্যান্ড নেমে আমরা একটা অটো নিয়ে 80 রুপিতে চলে গেলাম ডাল লেক। আমাদের প্রথম চয়েস ছিল ডাল লেকেই হোটেল নেওয়া। অনেকগুলো হোটেল খোঁজাখুঁজি করে আমরা আমাদের পছন্দ মতো ডাল লেকের 11 নম্বর গেটে আমরা হোটেলটা কনফার্ম করলাম। 2 বেডের একটা বিশাল রুম আমাদের থেকে ভাড়া নেওয়া হয়েছিল 2500 রুপি, যাতে আমরা চারজন খুব আরামায়েশেই ছিলাম। ডাল লেকে থাকার আমাদের প্রধান কারণ ছিল ডাল লেকের জন্যই মানুষ শ্রীনগরে একটা দিন বরাদ্দ রাখে, কিন্তু আমরা হোটেলটা এমন জায়গায় নিয়েছি সকাল সন্ধ্যা রাত সবসময় আমরা ডাল লেকে আড্ডা দিতাম। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কাশ্মীরি ব্লগে। পরবর্তী ব্লগ দেখার জন্য আমাদের পেজটি লাইক দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
1 kilo?
What 1 kilo? Almonds, walnuts, apple, different rates, brother.
আচ্ছা।